আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালো কামনা করি, সুস্থতা কামনা করি, সুখী সমৃদ্ধ জীবন আমি আপনাদের কামনা করি। আজকের ভিডিওটি আমার কাছে একটি আনন্দের এবং স্পেশাল একটি ভিডিও, কারণ আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল ইসলামের আহবান টোয়েন্টি ফোর এক লক্ষ সদস্যেরও বেশি পরিবারে উপনীত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যখন আজ থেকে আড়াই তিন বছর পূর্বে ইউটিউবের যাত্রা শুরু করেছিলাম, নানা ধরনের বাধা বিপত্তি প্রতিকূলতার মাঝখানে আমাকে এই পর্যন্ত আসতে হয়েছে। আর আমার এই পর্যন্ত আসার সম্পূর্ণ ক্রেডিট আমার দর্শক শ্রোতার। তো দর্শক শ্রোতা, আপনারা জেনে খুশি হবেন, এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পরে মাত্র আট দিনের মাথায় ইউটিউব থেকে আমরা সিলভার বাটন অ্যাওয়ার্ড পেয়েছি। এই সিলভার বাটন নিয়ে আমি পরবর্তীতে কথা বলতেছি। তো শুরুতেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এক মাস পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত স্কুল কলেজ এবং কওমি মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন, সাথে অনেক নিরীহ জনগণও শহীদ হয়েছেন এই আন্দোলনকে সফলতা করার জন্য। যারা নিহত হয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে, তাদের রূহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আন্দোলনে আহত হয়েছেন, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই দিনে বিশেষভাবে আমি যাকে স্মরণ করলেই নয়, তিনি হচ্ছেন রাহে ইসলাম এর সম্মানিত পরিচালক মাওলানা মোহাম্মদ আশরাফ আলী সাহেব। এই জন্যই ওনাকে স্মরণ করছি যে তার হাত ধরেই আমার ইউটিউবের যাত্রা শুরু হয়েছিল। আমি ওনার নেক হায়াত কামনা করছি। প্রিয় দর্শক শ্রোতা, যখন আমি ইউটিউব শুরু করি তখন থেকে নানা ধরনের বাধা বিপত্তি প্রতিকূলতা আমাকে পের হতে হয়েছে। আর এই সময়গুলোতে আমার দর্শক শ্রোতারাই আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে।
আপনারাই আমার পাশে ছিলেন। আমি যখন ভিডিও আপলোড করতাম আপনারা সেই ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, আমার সাথে যুক্ত ছিলেন। এই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং আজকের এই সিলভার বাটন যে পেয়েছি, এটা সম্পূর্ণ আমার দর্শক শ্রোতাদের কারণে, এখানে আমার কোনো ভূমিকাই নেই। দর্শক শ্রোতারা যদি আমাকে অ্যাভয়েড করতেন তাহলে কখনোই এত দূর আসতে পারতাম না। তাই আমার এই সিলভার বাটনটি আমি আমার সকল দর্শক শ্রোতাদের জন্য উৎসর্গ করলাম এবং ইসলামের আহবান টোয়েন্টি ফোরের সকল দর্শক শ্রোতাকে আমি আবারও আন্তরিক মোবারক, প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি সামনের দিনগুলোতেও আপনাদেরকে পাশে পেতে চাই। আপনাদের সহানুভূতি, আমার প্রতি আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, এসবগুলোই আমি সব সময় আপনাদের থেকে কামনা করি। আশা করি আপনারা সব সময় আমার পাশে থাকবেন। তবে একটি বিষয় ইদানিং বেশি আলোচনা আসছে আমাকে কেন্দ্র করে, যে কমেন্ট করলে কমেন্টের উত্তরগুলো আমি দেই না। এটা একটা আসলে খুবই ইম্পর্টেন্ট বিষয়। দেখেন, আমাদের তো আসলে ব্যক্তিগত একটা লাইফ আছে, কর্মজীবন আছে। ইউটিউবিং এটা আমাদের পেশা নয়। আমরা এর মাধ্যমে চেষ্টা করি যেন একজন ব্যক্তি কিছু শিখতে পারে, উপকৃত হতে পারে। আমি ব্যক্তিগতভাবে একটি মাদ্রাসায় দায়িত্বরত আছি, ক্লাস নিতে হয়, মাদ্রাসা পরিচালনা করতে হয়, পাশাপাশি নিজের ফ্যামিলি, সন্তান আছে, এদের সময় দিতে হয়। আর আগের মতন আসলে ওই রকম সুযোগ তুলনামূলক অনেকটাই কমে গেছে, ব্যস্ততার মাত্রা বেড়ে গিয়েছে। তাই নিয়মিত ভিডিও আপলোড করতে অনেক সময় আমার কষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদের অনেকেরই কমেন্টগুলো আমি পড়তে পারি না বা এর উত্তরগুলো দিতে পারি না ব্যস্ততার কারণে। এটা আমার অক্ষমতা। আমার অক্ষমতার কারণে আমি আসলে আপনাদের কমেন্টের উত্তরগুলো তাৎক্ষণিক সাথে সাথে দিতে পারি না। তবে চেষ্টা করি সময় সুযোগ পেলে দেওয়ার জন্য। তারপরও যদি আপনাদের আমার সাথে বিশেষ কোনো জরুরি বিষয় থাকে বা জানার প্রয়োজন হয়, আপনারা আমার ফেসবুক পেজ আছে, মোবাইল আছে, সেখানে আপনারা চাইলে নক দিতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন, অথবা ডাইরেক্টলি আমার নম্বরে আপনারা ফোনও দিতে পারেন।
আর এই সিলভার বাটন কিভাবে মাত্র আট দিনে পেলাম, কিভাবে আবেদন করলাম, সেই আবেদন করার পরে যখন বাংলাদেশের কাস্টম অফিসে আসলো, সেখানে বিভিন্ন ধরনের তথ্য দিতে হয়, এই সবগুলো বিষয় কাভার করে মাত্র আট দিনে এই সিলভার বাটন আমি পেয়েছি। তাই আপনারা যারা এক লক্ষ সাবস্ক্রাইবার কাছাকাছি আছেন বা এক লক্ষ পূরণ হয়ে গিয়েছে, কিভাবে আবেদন করবেন, বাংলাদেশ কাস্টম অফিসে কি কি তথ্য দিতে হয়, কখন আবেদন করতে হয়, এই সমস্ত বিষয়গুলো যদি আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে ইনশাআল্লাহ নক দিবেন, আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব। প্রিয় দর্শক, চলুন এবার আমরা সিলভার বাটনটি আনবক্স করে দেখি এটাতে কি আছে। আমি এইভাবেই গতকালকে আমাদের চাঁদপুর কচুয়া থানার সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে সন্ধ্যায় নিয়েছি হাতে। এভাবেই আমার সাথে সামনে প্যাকেটিং করে দেওয়া হয়েছে, আমি এভাবেই পেয়েছি। এই একটা তারা এখানে প্রশংসাপত্র দিয়েছে, এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এটার জন্য তারা আমাকে বার্তা দিয়ে একটি লেটার দিয়েছে। তারপরে ইউটিউবে যে পুরস্কারগুলো থাকে তার একটা কার্ড শো করেছে। ফোম দিয়ে সিলভার বাটনটাকে ঢেকে দিয়েছে। এখানে আরেকটি কার্ড দিয়েছে, পাশাপাশি এটা অবশ্য কি দিয়েছে আমি এখনো বুঝতে পারতেছি না, সম্ভবত হয়তো কোথাও লাগানোর জন্য ঘামটাম হতে পারে। পরিশেষে আমাদের কাঙ্ক্ষিত সিলভার বাটনটি এইভাবে পলির মধ্যে প্যাক করা ছিল। এই হচ্ছে আমাদের সিলভার বাটন।
অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, অনেক কষ্ট সফল হয়েছে, অনেক পরিশ্রম করেছি, আজকের এই দিনটির অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য এবং আন্তরিক কৃতজ্ঞতা আমার দর্শক শ্রোতাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থতা কামনা করছি, সুখী জীবন কামনা করছি এবং ভবিষ্যতে আমার সাথে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা আগে যেভাবে আমাকে সাপোর্ট করেছেন ঠিক একইভাবে অদূর ভবিষ্যতে আমাকে সাপোর্ট করে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের হালতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।